খাস কলকাতা এক মহিলাকে শ্লীলতাহানির অভিযোগে পুলিশ ইতিমধ্যে তদন্তে একজনকে গ্রেফতার করেছে, যদিও দুজন অধরা। তিনজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছিল, পুলিশ তদন্তে নেমে একজনকে গ্রেফতার করেছে। ধৃতের ৮ তারিখ পর্যন্ত পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। ধৃত গার্ডেন রিচের বাসিন্দা আলতাফ আলম, দুজনকে এখনো পুলিশ ধরতে পারেনি, তাদের খোঁজে তল্লাশি চলছে। ইএম বাইপাস থেকে মহিলাকে জোর করে গাড়িতে তোলার অভিযোগ ওঠে। গাড়িতে তুলে মাদক খাইয়ে শ্লীলতাহানি করা হয়। এরপর রাস্তা থেকে সেই মহিলাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসে পুলিশ। তিন যুবকের বিরুদ্ধে মহিলা অভিযোগ দায়ের করেছিলেন। অভিযোগ দায়েরের পর তদন্ত শুরু করে পুলিশ। একজনকে গ্রেফতার করা হয়েছে, বাকি দুজনের এখনো কোনো খোঁজ পাওয়া যায়নি। অভিযুক্তদের মধ্যে একজন মহিলার পূর্ব পরিচিত বলে পুলিশ সূত্রে খবর। পার্থপ্রতিম ঘোষ বিস্তারিত বলবেন। পার্থপ্রতিম।
দেখো, একেবারেই আলতাফ আলমকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানিয়েছে বাকি আরো দুই অভিযুক্ত রয়েছে, তাদের খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি সেটা চলছে। কিন্তু এক্ষেত্রে যে বিষয়টা আমি বলবো, আলতাফকে আজকে গ্রেপ্তার করার পর পুলিশ আলিপুর আদালতে পেশ করে নিজেদের হেফাজতে চায় এবং সেক্ষেত্রে কিন্তু আগামী 8 তারিখ পর্যন্ত নিজেদের হেফাজতে পেয়েছেন তদন্তকারীরা। পুলিশের তরফ থেকে যে বিষয়টা বলা হয় যে গোটা ঘটনাটি ঠিক কী ঘটেছিল আরও বিস্তারিত জানার প্রয়োজন রয়েছে, বাকিদের খোঁজে তল্লাশি করার প্রয়োজন রয়েছে। অন্যদিকে হচ্ছে রিকনস্ট্রাকশন অফ ক্রাইম সেটা তারা করতে চান এবং সেই মতো কিন্তু অভিযুক্তকে নিজেদের কাস্টাডি প্রেয়ার করেন তারা। এবং এই আলতাফের সঙ্গে যে অভিযোগকারিনী তার একটা পূর্ব পরিচয় হয়েছিল, কি হয়েছিল এবং গোটা ঘটনা এখনো পর্যন্ত উঠে এসেছে সেটি হচ্ছে যে গত শুক্রবার দিন রাত্রেবেলা যখন এই ইএম বাইপাসের পাশে যখন বাস ধরার জন্য তরুণী দাঁড়িয়েছিল তখন সেখান থেকে তাকে অপহরণ করা হয় এবং তার পরবর্তীকালে গাড়ির মধ্যে মাদক সেবন করিয়ে শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ। এই যে অভিযুক্ত, তার সঙ্গে অভিযোগকারীর পরিচয় হয়েছিল মাস তিনেক আগে। অভিযুক্ত একটা লোনের এজেন্ট এবং সেই ক্ষেত্রে লোন করিয়ে দেবে বলে তরুণীকে কিন্তু প্রসেসিং ফি বাবদ একাধিক টাকা নিয়েছিল। গত শুক্রবার দিন সেই প্রসেসিং ফি বাবদই কিন্তু যেই টাকা লোন পাচ্ছে না, সেই টাকা যখন রিটার্ন চায় সেই নিয়ে প্রথমে কথা হয় তরুণীর সঙ্গে এবং তারপর তরুণীকে জানতে চাই সে কোথায় আছে। তরুণী জানায় তিনি বাস স্ট্যান্ডে অপেক্ষা করছেন বাস ধরার জন্য। তখন কাছেই ছিল আলতাফ। আলতাফ তার বন্ধুর একটা গাড়ি নিয়ে আসে, তিনজন গাড়ির মধ্যে ছিল এবং তখন জোর করে গাড়ির মধ্যে তুলে এই অপহরণের ঘটনাটি ঘটায় এবং তার পরবর্তীতে শ্লীলতাহানি করে বলে অভিযোগ। এবং গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ জানাচ্ছে আরও বিস্তারিত তদন্তের জন্য অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং সেই মতো আগামী 8ই ডিসেম্বর পর্যন্ত নিজেদের কাস্টাডিতে পেয়েছেন তদন্তকারী আধিকারিকরা। সৌমেন।
পার্থপ্রতিম ধন্যবাদ। সরকারি আইনজীবী কি বলেছেন শুনুন।
এই ভদ্রমহিলা ভিকটিম, তাকে কিছু একটা জোর করে তো গাড়িতে তোলা হয়েছে সেটা পাচ্ছি। গাড়িতে তোলার পর তাকে জোর জবরদস্তি কিছু ওষুধ খাওয়ানো হয়েছিল, যার কারণে সে মানে অচৈতন্য হয়ে পড়ে। তারপরে তার সাথে দুর্ব্যবহার করা হয়। এগুলো সবগুলোই পাচ্ছি আমরা। আজকে যাকে অ্যারেস্ট করে নিয়ে এসেছিলাম, আমরা কোর্টকে বলি যে কী খাওয়ানো হয়েছিল তোকে, তার রেসপেক্টে একটা ইনভেস্টিগেশন হবে।
ইনভেস্টিগেশন হবে, রিকনস্ট্রাকশন অফ the offence, কোথার থেকে তুলে নিয়ে গেছিলো ওকে, তারপরে ওষুধ যেটা খাওয়ানো হয়েছিল, কারা কারা ছিল ওর সাথে, সেই রেসপেক্টে সবটা ইনভেস্টিগেশন করার জন্য কোর্ট 8-12, 8 ডিসেম্বর অবধি পুলিশ কাস্টাডি গ্রান্ট করেছে।
শীতকালীন অধিবেশনে এসআইআর নিয়ে আলোচনা চায় বিরোধীরা। কাল শুরু শীতকালীন অধিবেশন, দিল্লিতে সর্বদল বৈঠক রয়েছে। সর্বদল বৈঠকে সরকারকে সাহায্যের আশ্বাস তৃণমূলের। সরকারকেও বিরোধীদের সময় দিতে হবে, সর্বদলে এমনটাই দাবি করেছে তৃণমূল। কেন্দ্রীয় প্রকল্পের বকেয়া নিয়েও সুর চড়াবে তৃণমূল, দাবি করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সুষ্ঠুভাবে সংসদ চালানোর আশ্বাস সংসদীয় মন্ত্রী কিরেন রিজিজুর। অর্থাৎ এসআইআর নিয়ে রাজনৈতিক চাপানুতরের আবহে শীতকালীন অধিবেশনে এসআইআর নিয়ে আলোচনা চাইছে বিরোধীরা। কাল থেকে শীতকালীন অধিবেশন শুরু হচ্ছে, দিল্লিতে সর্বদল বৈঠক, আর সেই সর্বদল বৈঠকে সরকারকে সাহায্যের আশ্বাস দিয়েছে তৃণমূল। সরকারকেও বিরোধীদের সময় দিতে হবে, সর্বদলের দাবি করেছে Trinamool Congress.
First point is that we are ready to cooperate. We have said we will make all cooperation for running of the house, provided Treasury Bench also cooperate with the opposition. SIR. You see, sometimes it is said Election Commission, Election Commission, forget about Election Commission. SIR is a product, it's being said by everyone, by reason of the operation of the statute. If by reason of the operation of the statute, so many things are discussed, why the SIR will not be discussed? And our strong point, you know that 40% have expired during last few days. 7-8% attempted to commit suicide. 10 to 12% have become seriously ill. This is a very serious issue, should be discussed. The point is, the process of SIR should not be made in a way to delete the names from the electoral roll. Release of funds like Manrega, etc. You know, despite the order of the Calcutta High Court and Supreme Court, central government has not released the money of Manrega to the West Bengal. There are so many central government funds are there. Central government have not raised have not. Unemployment and national security is more of the most important thing.
SIR शुरू होने से पहले एक एक जिले में 20-20 हजार वोट काट दिए गए। गंभीर अनियमितता है, लोग आत्महत्या कर रहे हैं, दे चुके हैं, मिलके मैं इलेक्शन पूरे इलेक्शन कमीशन के सामने में गया, लिख के दिया कि समय बहुत कम है, इसको बढ़ाइए। ये इतने दबाव में हैं, बीसों बीएलओ आत्महत्या कर चुके हैं।
36 political parties and 50 leaders participated.
मैं सरकार की तरफ से आश्वासन देता हूं कि winter session of the parliament अच्छी तरह से चलाने के लिए हम इस तरीके से विपक्ष के साथ बातचीत करते रहेंगे। साथ साथ मैं विपक्ष पार्टी नेताओं से भी अनुरोध करूंगा कि पार्लियामेंट को अच्छी तरह से चलाने में सहयोग करें। डिफरेंसेस के बावजूद भी अगर हम सब ये तय करें कि हाउस डिस्टर्ब नहीं करना चाहिए, जो भी विरोध करना है सदन में बात करके विरोध करना है, सदन को हम किसी तरीके से बंद नहीं करना चाहिए, हाउस प्रोसीडिंग चलना चाहिए। अगर हम सब मिलकर तय करेंगे तो प्रोडक्टिविटी बढ़ेगा, लोकतंत्र मजबूत होगा और पार्लियामेंट का सम्मान लोगों के नज़र में बनाए रखेंगे।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।